ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রীরামকৃষ্ণ বলতেন, যত মত তত পথ। পথ আর মত, সব মতই হলো একটা পথ ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য। যার যেটা রচে সেইভাবে সব মত রয়েছে, পথ রয়েছে। ছাদে উঠতে হলে সিঁড়ি দিয়ে ওঠা যায়, মই দিয়ে ওঠা যায়, দড়ি বেয়ে ওঠা যায়, যার যেটা সুবিধা, যার যেমন ক্ষমতা। এইভাবেই ধর্মের নানা রকম ধর্ম হয়েছে ওই জন্যে, যার যেটা সইবে সেটা করবে। যেমন গীতায় বলা আছে, তিন গুণ ভক্তদের, সত্য রজতম, এই তিন গুণ অনুসারে এক এক রকম ভক্ত হয়। সে সব কিছুই ওই গুণের জোরে চলে। ওই মায়ের মধ্যে ওই গুণগুলো রয়েছে, আর মাই ওই গুণের অধিষ্ঠাত্রী। সেই গুণ অনুযায়ী সবাই চলে। ভক্তর যেমন, আমরা যেমন খেতে যার যেটা পছন্দ, কেউ ঝাল পছন্দ করে, কেউ মিষ্টি পছন্দ করে, কেউ হয়তো শুক্তো পছন্দ করে, এরকম যার পেটে যেটা সয়, যার যেটা পছন্দ, সেইভাবে পথও আছে। এরকমই জ্ঞানীর পথ আছে, ভক্তের পথ আছে, যোগী আছে, এরকম সব পথ ঠিক করা আছে। সবাইকে একটা ধাঁচের মধ্যে ফেললে হয় না। আমাদের সনাতন ধর্মের সুবিধে হলো, অন্য ধর্মে যেমন বলা আছে যে ঈশ্বর ভগবান এরকম, আল্লাহ এমন, গড এরকম, হ্যাঁ, আমাদের সেটা নেই। আমাদের সন্ধান করে বার করতে হবে। তোমার যেটা পছন্দ তুমি সেটা নেবে। যেমন দোকানে গিয়ে অনেক রকম শাড়ি কাপড় দেখলে কোনটা তোমার পছন্দ তুমি দেখবে, সেরকম আমাদের ঈশ্বরও সেরকম। কারণ তাকে আমার হৃদয়ে রাখতে হবে, আমার যেটা পছন্দ সেই ঈশ্বরকে আমরা বেছে নিতে পারি, আমরা যাচাই করে নিতে পারি যে তিনি কি আছেন নাকি এসব গল্প গুজব। তাই ওইভাবে সাধনার দরকার। সাধনা করার সময় আগে ত্যাগ দরকার, বৈরাগ্য দরকার, বিবেক দরকার, এগুলো সব ব্যবহার করে তারপরে কোনটা ভগবান, আমি কি শরীর, আমি কি মন, আমার বুদ্ধি কি আমি, আমি কি এই হাত পা, হ্যাঁ, এগুলো ভেবে ভেবে একটা করে ত্যাগ করতে হবে। আমি তো চোখ নই, আমি তো কপাল নই, আমি তো নাক নই, কিন্তু আমিটাকে এইভাবে যেমন করি, সেইভাবে ঈশ্বরকে খুঁজতে হয় যে ঈশ্বর তো এইখানে নয়, ওখানে নয়। যেমন ছাদের সিঁড়িতে উঠতে গিয়ে এক একটা ধাপ সিঁড়ি দিয়ে উঠছি, এই সিঁড়িগুলো তো ছাদ নয়, সিঁড়িগুলো একটা একটা করে ত্যাগ করে যেতে হয়, উপরে উঠতে হয়। উপরে গিয়ে তখন ছাদটা দেখা যায়, তখন বোঝা যায় যে যেই জিনিস দিয়ে সিঁড়ি তৈরি হয়েছে সেই একই জিনিস দিয়ে ছাদও তৈরি হয়েছে। তখন সব গ্রহণ করে ফেলে, আগে ত্যাগ, তারপরে সব গ্রহণ। যখন একটা একটা করে ঠাকুর আবার বুঝিয়েছেন, যেমন বেল যদি ওজন করা হয়, কিনছো, বেল কিনতে গেছো, তখন ওই বীজ খোলা শুদ্ধ ওজন করতে হবে, নাহলে কম পড়ে যাবে। শুধু যদি ভেতরের সারটা নাও তাহলে তো বেলের ওজনটা ঠিক হবে না। ওই জন্যে ঈশ্বরকে, ভগবানকে বুঝতে হলে সব কিছুই নিতে হবে, সব কিছু নিয়ে তারপরে তুমি সারটা নাও। যেমন দেখা যায় যে আলু পোস্ত কেউ পছন্দ করে, কেউ ঝিঙে পোস্ত পছন্দ করে, কেউ অন্য চিংড়ি দিয়ে পোস্ত পছন্দ করে। আসল জিনিসটা হলো পোস্ত, সেই ঈশ্বরই পোস্তর মতো। আবার বাংলাদেশে গেলে শাক টাক যাই খাবে, বলে যে গরুর মাংস দিয়ে করলে ভালো হতো। হ্যাঁ, সেটাই ওই ঈশ্বরের মতো জিনিস, যে ওটার জন্যেই স্বাদটা বাড়ছে। লাউ চিংড়ি হচ্ছে, লাউয়ের জন্যে কে খাচ্ছে? চিংড়ির জন্যেই তো খাচ্ছে। হ্যাঁ, আসলে মানুষের মনে এরকম হয়ে যায় যে আমরা কি চাইছি, যে স্বাদ, ঈশ্বরের স্বাদ পেলে তখন আর কিছুই ভালো না, সবই আলোনা লাগে। যে ঈশ্বর এমন জিনিস যে অন্য কিছু ভালো লাগে না তখন। বিষয়ীদের কথা, বিষয়ী লোক আশেপাশে সবসময় বক বক করে, এই কথা সেই কথা, চঞ্চল তার উপরে। বিষয়ী লোক সাধারণত চঞ্চল হয়, কারণ মনের মধ্যে বাসনা ভর্তি, সন্তুষ্ট হতে পারে না কিছুতে। আর যখন ঈশ্বর লাভ হয় তখন সবই যেন কলসি ভরে গেছে, যা পাবে তাই বেশি হয়ে যাচ্ছে, উপচে পড়ে, তখন আর কিছু দরকার হয় না। তখন সে কিছু কাজেও লাগে না সংসারের, কারণ তার কিছু করার দরকার নেই। সে নিজে থাকে, ঠাকুরের ইচ্ছা যা পায় তাই খায়, ওই নিয়ে থাকে, সে ওতেই সন্তুষ্ট, কিছু বেশি চায় না, কিছুই চায় না সে। এইভাবে হয়ে যায়। ওই পূর্ণ কুম্ভ হতে হবে সবাইকে, তাহলে আনন্দ শান্তি হবে। ওটা যতদিন না হচ্ছে, ঠাকুর বলছেন যেমন কলসিতে জল ভরা হচ্ছে, যতদিন না ভরছে তখন শব্দ করছে ভোক ভোক করে, ভরে গেলে তখন আর শব্দ নেই। এইভাবে সবাইকে পূর্ণ কুম্ভ হতে হবে। মানুষ যে এত চঞ্চল ছুটাছুটি করছে কিসের জন্যে? কিছু একটা পাবার জন্যে তো সবাই কিছু একটা পেতে চায়, কামনা বাসনা ভর্তি আছে কত জন্মের, সেগুলো পেতে হবে, আজকে এটা কালকে সেটা, এই করতে করতে মানুষ হাঁপিয়ে যায়, তারপরে হঠাৎ মৃত্যু চলে আসে, তো হয়ে যায়, ব্যাস ওগুলো আবার ক্যারি ওভার হয়ে যায় পরের জন্মের জন্যে, যেগুলো থেকে যায় বাসনা, এইভাবে চলতে থাকে। কিন্তু ঈশ্বর লাভ করতে হলে একটু সাধনা দরকার, ত্যাগ দরকার, নিষ্ঠা দরকার, ভক্তি দরকার। ভক্তি সবার হয় না। ভক্তি কিভাবে হয়? ঈশ্বরের নাম করতে, তার চিন্তা করতে, তার লীলা পড়তে, পড়ে নাম গান, জপ, ধ্যান, এগুলো সব ঈশ্বরকে পাওয়ার পথ। বেশি বেশি করে তার চিন্তা করতে হবে। এই সারাদিন কাজ করেও একটুখানি ঈশ্বরের কথা ভাবতে হয়, ঈশ্বরের চিন্তা করতে হয়। আর যদি ঈশ্বরে একবার প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন তোমার এক আনা দিয়েও তোমার সব কাজ হয়ে যাবে। তোমার আর অতটা কাজের দিকে মন দিতে হবে না, কাজ এমনি এমনি হয়ে যাবে। তুমি ঈশ্বরের দিকে মন দিয়ে থাকতে পারবে সব সময়। ঈশ্বরের মতো শান্তি আর কিছুতে নেই। এটা এত যুগ ধরে যে লোকে করে আসছে সাধনা, এগুলো তো চট করে বোঝা যায় না। না করলে, নিজে পথে না নামলে, কষ্ট না করলে, তিতিক্ষা, ত্যাগ এগুলো দরকার, বিশ্বাস দরকার। আর ভক্তি কী করে হয়? ভক্তি লাভ করার জন্যে চেষ্টা করতে হয়। ওই একটুখানি চেষ্টা করলেই হয়ে যায়। একটু সৎসঙ্গ করলাম, হ্যাঁ, শুধু মন্দিরে গিয়ে এটা চাওয়া ওটা চাওয়া না, ঈশ্বরের কাছে কিন্তু চেতে নেই, ভগবানের কাছে চাইতে নেই কিছু, শুধু বিবেক বুদ্ধি এটুকু দিলেই হবে, আর কিছু আমার দরকার নেই। যেন অল্পতে সন্তুষ্ট থাকতে পারি, আর কিছু আমার চাই না, এইভাবে থাকতে হয়। ওইটুকু ত্যাগ করলেই হবে। তোমার বেশি কিছু উপোস টুপোস অত ব্রত এটা ওটা করার দরকার নেই। শুধু বুঝতে হবে, যেরকম ঠাকুর বলছে, পিঠের যদি ফোঁড়া হয় তখন সবসময় ফোঁড়ার চিন্তা হবে, যদি দাঁতে ব্যথা হয় তখন দাঁতের চিন্তা হবে। ওরকম ঈশ্বরের কথাটা মনে রাখতে হবে যে ওটা সবসময় আছে আর আমি আছি। হ্যাঁ, আমি আছি মানে সেই সামান্য অহংকার ওটা বোধ থাকবে যে আমি ভক্ত আর সে ঈশ্বর, আমি তার দাস। এইভাবে থাকতে হবে সংসারে। ওম নমঃ শিবায়।